আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে দুই চারটে কথা বলতে চাই। সেটা হচ্ছে, প্রবাসী ভাইরা কিন্তু এই যে বর্তমানে আমরা যে আগস্ট মাসের 5 তারিখে যে একটা বিরাট পরিবর্তনের মধ্য দিয়ে একটা স্বাধীন পরিস্থিতিতে ফেরত আসলাম, সেই জায়গাটার মধ্যে আমাদের 24-এর সেই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা মুখ্য একটা ভূমিকা পালন করছে তারা আসলে প্রবাসী। মানে কোনো একটা গোষ্ঠীকে আপনি যখন কথা মানাইতে বাধ্য করতে যাবেন, সেই ক্ষেত্রে তারা চরমভাবে অসহযোগিতা করতে হবে, চারপাশ থেকে তারা আসলে ব্লক করে দিতে হবে। তো চারপাশ থেকে ব্লক করে দেওয়ার একটা প্রক্রিয়া ছিল যে প্রবাসী ভাইরা বলতেছিল যে আমরা বাংলাদেশে টাকা পাঠাবো না, যে দেশে টাকা পাঠাইলে টাকা ওই ইয়ার বেনজিরের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা যারা বিদেশে পাচার করে দেয় তাদের হাতে আমরা টাকা দিব না, যদি বিরাট একটা পরিবর্তন আসে, নতুন কেউ ট্রাস্টেড কেউ আসে, তখন তাদেরকে আমরা টাকা পয়সা দিব। তো আপনাদের সেই দাবি দেওয়া, সেই আশা, সেই আকাঙ্ক্ষা এখন পূরণ হয়েছে। এখন কিন্তু আসলে টাকা পয়সা পাঠাইতে হবে। এখন এইখানে একটা প্রবলেম আছে, মেইন প্রবলেম যেটা, সেটা হচ্ছে প্রবাসী যারা থাকে তারা হয়তো ম্যাক্সিমাম বুঝে, কিন্তু সবারই এর জিনিসটা বোঝা দরকার যে আমাদের প্রপার ব্যাংকিং চ্যানেলে যদি টাকাটা না পাঠাই, আমরা যদি হুন্ডি করে পাঠাই, সেই ক্ষেত্রে ঠিক প্রবলেমটা কোথায়, মানে জাতিগত সমস্যাটা, ক্রাইসিসটা কি হবে। ধরেন আপনি যে আজকের দিনে আপনি যদি remittance করেন 118 টাকা করে পাবেন, প্রতি ডলার 117 বা 18 টাকা এরকম আপনি এটা পাবেন। কিন্তু যারা হুন্ডি করতেছে ওরা আপনার লোভ দেখাবে, ওরা বলবে যে তুমি যদি আমার দাও ডলার যদি দাও তাহলে আমি তোমারে দিয়ে দেবো 122 টাকা করে। তো স্বাভাবিকভাবে আপনি 4 টাকার মায়া কেন ছাইড়ে দিবেন? এখন কথা হইলো যে তারা যেখানে ব্যাংক লিগ্যালি দিতে পারতেছে 117 টাকা, তাইলে থার্ড পার্টি ওরা কিভাবে 122 টাকা দিতে পারতেছে? ব্যাপারটা হলো হুন্ডির মাধ্যমে কিন্তু টাকা পয়সা অন্য দেশে পাচার হয়। এটা যদি আরো ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ধরেন আমি অবৈধভাবে টাকা কামাইলাম, সেটা হইতে পারে ডাকাতি করছি, এক জায়গায় গিয়ে ডাকাতি করে আমি 1 কোটি টাকা পাইছি, তাহলে এই 1 কোটি টাকা দিয়ে বাংলাদেশে কিন্তু আমি কিছু করতে পারবো না। আমি যদি একটা বিল্ডিং তুলি, দুদক গিয়ে বলবো এই টাকা আপনি কই পাইছেন, আমি তো বলতে পারবো না যে ডাকাতি করছি। একটা জায়গা কিনলে সেটাও আমি পারবো না, একটা গাড়ি কিনতে পারবো না, মানে কোনো কিছুই করতে পারবো না। তাইলে টাকাটা আমার বিদেশে পাচার করতে হবে। সেটা আমি কিভাবে করবো? এয়ারপোর্ট দিয়ে যখন ব্যাগে করে টাকা নিয়ে যাবো আমার আটকায় দিবে, তো আমি তো আর এলসিও করতে পারবো না, আমার যেহেতু বিজনেস নাই, বা তখন আমার সোর্স জিজ্ঞেস করবে যে আপনি কইতে টাকা পাইছেন। তো এই সিচুয়েশনে যেটা করে, মনে করেন আমার বরগিরি আছে দুবাই থাকে, এই বরগিরির আমি কইবাম যে তোমার আশেপাশে যারা বাংলাদেশে টাকা পাঠাইতে চায় এরম লোকেদের কাছ থেকে তুমি 1 কোটি টাকার সমমূল্যের ওই দেশের কারেন্সি কালেক্ট করো, তারপর এই 1 কোটি টাকা এখানে আমি ডিস্ট্রিবিউট করে দিলাম। তার মানে ঘটনাটা ক্লিয়ার, মানে একটু খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমার এই বাংলাদেশে 1 কোটি টাকা ছিল, এই টাকাটা কিন্তু দুবাই চলে গেছে, কারণ দুবাইয়ের প্রবাসীরা টাকাটা আমার বর্গির কাছে জমা দিছে, আর এইদিকে আমার লোক গিয়ে এদের ঘরে ঘরে দিয়ে আসছে। তার মানে বাংলাদেশ থেকে টাকাটা পাচার হয়ে গেছে। পাচার কিন্তু এইভাবেই হয়। এই যে আমাদের 95-96 বিলিয়ন ডলার যে চলে গেছেন, বিলিয়ন ডলার জিনিসটা যদি আপনি চিন্তা করেন, এটা হিসাব করে কুল পাবেন। আরো সহজ করে বললে পদ্মা সেতুর বাজেট ছিল 3.6 বিলিয়ন, আর 100 বিলিয়নের মতো টাকা বিদেশে চলে গেছে। তাইলে এই টাকাতে কয়টা পদ্মা সেতু হইতো?
তো এই পরিস্থিতিতে আমাদের যেটা করতে হবে, যারা ইলিগেল বিজনেস করতেছে, যাদের টাকা বিদেশে পাচার করার উদ্দেশ্য, তারা কিন্তু স্বাভাবিকভাবে এক দুইটা আপনারা লাভ দিব, যেটা নিতে পারবো পুরাটাই লাভ। সেই জায়গায় আমাদের ঢোকা যাবে না, সেই লোভের মধ্যে আমাদের মুখ ডুবাইলে চলবে না। আমাদের যেটা করতে হবে, প্রপার ব্যাংকিং চ্যানেলের মধ্যে টাকা টানতে হবে। তাইলে আমাদের যে ডলারের রিজার্ভ এটা বাড়বে, এখানে দ্রব্যমূল্য কিছুটা নিয়ন্ত্রণ হবে, বাইরের থেকে আমরা যে আমদানি করে জিনিসগুলো আনবো সেগুলো নিয়ন্ত্রিত হবে। আপনার ফ্যামিলি বাংলাদেশে বৈশা কিছুটা কম টাকায় তারা এখানকার জিনিসপাতি কিনতে পারবে। আর আপনি যদি মনে করেন যে এইভাবে সিস্টেমে মেরে দিবেন, টাকা আসবে ঠিকই, কিন্তু এই টাকা দেওয়া কোনো কিছু করার আগে হাওয়ায় মিলায় যাবে। এক বস্তা টাকা নিয়ে যাইতে হবে পকেট ভর্তি বাজার করার জন্য, এই পরিস্থিতি হবে, যেটা আমরা জিম্বাবুয়ের মতো রাষ্ট্রগুলোতে দেখি, মুদ্রাস্ফীতি এরম জায়গায় চলে গেছে। যাই হোক, আমার মনে হয় আল্লাহ পাক সবাইকে এটা বুঝদান করবে। এবং আমরা এই আন্দোলনে নামার আগেও কিন্তু হুন্ডি চালু ছিল, এখন সময় আসছে হুন্ডিটারে একদম মূল উৎপাটিত করার একটা সময় আসছে। তো হুন্ডি বন্ধ হয়ে যাক, বাংলাদেশের রিজার্ভ বাড়ুক, বাংলাদেশে শান্তি নামে আসুক, সবাই সবার পাশে দাঁড়ায় কাঁধে কাঁধ মিলায় বাংলাদেশের জন্য কাজ করি। লাভ you, আসসালামু আলাইকুম।